হ্যালো ফ্রেন্ডস, সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে। যে যেখানে আসো সবাই লাইভে চলে আসো। টাইম বাড়ছে, লাইভ আসছে, সবাই লাইভে চলে এসো। কেউ তো আসে না, চলে আসো। Coming soon, please coming soon, coming soon, লাইভে চলে আসো। কেউ লাইভে আসে না, প্লিজ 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 লাইভে চলে আসো। লা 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 লা। লা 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 কেউ তো লাইভে আসে না। হ্যাঁ, লাইভে একজন আসলো। Welcome to my live. কে এসছো বুঝতে তো পারছি না, চলেও গেলে, একটা লাইকও করে গেলে না, একটা কমেন্টও দিয়ে গেলে না, ওয়াই? আসলে সেজে গুজে কখনো লাইভে কারোর সামনে আসি না তো, অরিজিনাল যে ফেসটা সেটা নিয়ে আসি, তাই কারোর ভালো লাগে না, আর তার জন্যই কেউ লাইকও দেয় না। আর কে এসছে লাইভে, কে ওয়াচ টাইমে যে আছে এখন, সে বুঝবো কী করে কে আছে। প্লিজ একটু কমেন্ট করেন, অন্তত আপনার নামটা বলে যান, তাহলে বুঝতে পারবো যে হ্যাঁ আপনি আপনি এসছেন। সবাই আসে বর্তমানে মেকআপ টেকআপ নিয়ে, পার্লার থেকে সেজে গুজে তারপর লাইভে আসে। আর আমাদের মতো মানুষ আমরা দেখো একেবারে অরিজিনাল ফেস নিয়ে তোমাদের সামনে আসছি, কিন্তু তোমাদের ভালো লাগছে না। কে সুমাইয়া লিখেছে হাই, কেমন আছেন? হ্যাঁ খুব ভালো, thank you আপু, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা লাইভে এসে চ্যাট করার জন্য, এবং তুমি কে তোমাকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। খুবই ভালো লাগলো। এটা হয়তো সমস্যা, সবাই যদি সেজে গুজে সমান তোমাদের সামনে আসতাম, লাইভে আসলাম, তাহলে হয়তো সবার ভালো লাগতো। আমি বাংলাদেশ থাকি, এটা মানে এখানে এই জন্য বললাম আগে দেশের নাম, যে অনেক জায়গা থেকেই তো এখানে সবাই সোশ্যাল মিডিয়া, এখানে সবাই আসে তো। বাংলাদেশ খুলনা। আপনি কোথা থেকে বলছেন যদি একটু বলে যান সুমাইয়া আপু। হ্যাঁ, অ্যানিমিয়াইকো রাইনোজিন, আমি অ্যানিমিয়াইকো কে রাইনোজিন আপনি বলছেন, আমি কোথায় থাকেন, আপনি কোথায় থাকেন, বাংলাদেশ থেকে নাকি? হ্যাঁ আপু, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি বাংলায় কথা বলছি, বাংলাদেশ থেকে। বাংলাদেশে আপনি আপনি যদি বাংলাদেশের হন তাহলে অবশ্যই হয়তো বুঝবেন আমি খুলনা থেকে বলছি। ও thank you Sumaiya আপু, আপনি বাংলাদেশে থেকে।
আপনারা কে কি করেন? সুমাইয়া আপু আপনি কি করেন? বা এখানে এসছে অনেক বড় একটা নাম, তো বলতে গেলে একটু সমস্যা হচ্ছে। অ্যানিমি অ্যানিমি এইকো কে রিনো রিনোজিন, অ্যানিমি এইকো কে রিনোজিন, তুমি কি করো সেটাও একটু বলো। হ্যাঁ, সুমাইয়া চিটাগাং থেকে, তাহলে তো খুবই ভালো। হুম, আগে উম দুপুরের দিকে একবার দেখিলাম। কি না, আমি একবার শুধু দেখেছি, আমাকে উঠোনে তো দেখা যাচ্ছিল, আমি তো রাঁধছিলাম দুপুরে। আমি একজন স্টুডেন্ট। হ্যাঁ, সুমাইয়া একজন স্টুডেন্ট, খুবই ভালো, পড়াশোনাটা চালিয়ে যাও। আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নাম আফরিন। নামটা নেবেন? হ্যাঁ, নামটা নিব না কেন, আফরিন নামটা তো খুব সুন্দর। তোম আবার তোমার দেওয়া কিছু কষ্ট লিখেছেন, আমিও বাংলাদেশ থেকে, বগুড়া জেলা, লাইক দিলাম, thank you, thank you. তো আপনার নামটা যদি বলতেন, তোমার দেওয়া কিছু কষ্ট, হ্যাঁ পেজের নাম, যদি নামটা বলে যেতেন খুবই ভালো হতো। বগুড়া জেলা থেকে, আসলে নিজেদের দেশের লোক পেলে না খুবই ভালো লাগে তখন। আসাদুল, হ্যাঁ আসাদুল ভাই অনেক অনেক ধন্যবাদ লাইভে এসে একটা লাইক দেওয়ার জন্য। আসলে এটাই তো একটু আশা করি, এখানে এসে এর থেকে বেশি আর কি চাওয়ার আছে। সবার সঙ্গে একটু গল্প করা, একটা লাইক দিয়ে যাবেন, একটু কমেন্ট করবেন, এই তো। আপনার লাইভে যদি কাউকে নিয়ে আসি, আপনি কি তার লাইভে জয়েন? রাশিদুল ভাই বললেন, আপনার লাইভে যদি কাউকে নিয়ে আসি, আপনি কি তার লাইভে যাবেন? আসলে আমি এই জয়েন্ট সিস্টেমটা জানি না, এটা আমি লাইভে নতুন। হ্যাঁ, অনেকগুলো লাইভ করেছি এর আগে, কিন্তু আমি খুব ভালো এই বিষয়টা বুঝি না। এখন আপনি যদি, তুমি যদি দিয়ে যাও রাশিদুল ভাই, তাহলে আমি জানি না আমি পারবো কিনা, যেতে পারবো কিনা। আমি জানি না ভাই, আমি বুঝি না ঠিক মতো বিষয়টা। সত্য কথা বলছি, এবং আমি যেটা জানি না সেটা আমি কি করে বলবো।
ফিশমিল আছে না পুড়ে গেছে
ওখানে ভরাত দেওয়া যাবে না, ওখানে পাতিল না দিতে ওইখানে নিচে দিচ্ছে নিচে তুমি তুমি গিয়ে বড় হয়
কেন? ওখান কি ছিঁড়া নাকি?
ওরে না, ওখানে জালের মতন
ও
ইয়ে গেল কেন
যাই না, এই জায়গায় এইখানে রাখে কোন জায়গায় চলে গেছে, ঘুরতে ঘুরতে গেছে ওখানে বাড়ি সে বাড়ি ঘুরতেছে।
করি তো
হুম
ওই হয়েছে চলে গেছে।
দাদা মনি গেছে কালনি।
হুম, বেলটা কোন
ওই তো ওই কাপড় তোলা, মায়ের কাপড় তুলছে দাও কাপড়ের তলে, ওই নিচের দিকে জ্বলতেছে, ওই তো নিচে ওই যে জ্বলতেছে।
হ্যাঁ সব দিক আছে দাদা তো সিঁড়ি যখন জলে দিতে নাকি না সে তো কুড়ো টুড়ো
তুমি আসলে জয়ী তো মানুষ ফ্যানও বানাতে পারবে না কিনা, তো মায়েরটা বানান নিয়ে না রান্না খাটানি তাই খালি বানাও, জয়ীটা বানাতে পারবে কিনা।
সব অনেক কুড়ো জ্বালা গলার ইয়ে তুলছে, তাও আমার কি একটা কুড়ো বাড়ি আসেন দেওয়া আবার গরু মরু খাত দেবো।
বাবা, বেড়াইলি আমাদের গরমে রানবো কি হবে, ভান্ডার তো দরকার। এইটাই গরমে বাঁচতেছি না। আমাকে তো দশটা পাঁচটা রানিয়ে খাওয়া
তো
কত ফোন করে
সিগন্যাল আসে
যে দশটা রানিয়ে
ওই ঢালে ঢালে দশটা নিয়ে আসলে হচ্ছে মিঠুনি মার মতো দশটার পঞ্চাশ গ্রাম হবে না।
ওই তো রানি, ওই তো আমি দিয়ে দিই দিলে দিলে ওই সাথে দিয়ে যাও, ওই বড় বানা গেলে আমার করি আছে না
এই যে ঘরের দুয়ারে।
বাড়ি যা।
ওয়াই কি হয়ে গেল বুঝতে পারছি না তো, দেখাই যাচ্ছে না ক্যামেরাটা, সামনে পিছে তো কোথাও আসে না। আসাদুল ভাই কমেন্ট করেছেন, এমন আমি রিপ্লাই করতে পারিনি বলে সবাই চলে গেছে। যাই হোক, তো আমার তো মনে হচ্ছে লাইভ থেকে চলে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। এটা কি হয়ে গেল? লাইভে কেউ আসছেন প্লিজ একটু কমেন্ট করে বলেন, আমি বুঝতে পারছি না হঠাৎ করে লাইভটাতে কি হয়ে গেল। সামনে ক্যামেরা ব্যাক ক্যামেরা কোনোটাই কাজ করছে না, হঠাৎ করে লাইভে থাকা কি হয়ে গেল এটা? যেমন আমি এসে সময় দিচ্ছে অনেক সময়। হ্যাঁ রাশিদুল ভাই, আশা আসাদুল ভাই আপনি যদি এসে থাকেন তাহলে হ্যাঁ ঠিক আছে, আপনি নিয়ে আসেন, আমিও তার লাইভে সময় দেবো যদি আপনি লাইভে থাকেন। কিন্তু কি হলো দেখেন, আমার মনে হচ্ছে লাইভটাকে ক্যান্সেল না করলে হবে না। এটা কি হয়ে গেল? না সামনে দেখা যাচ্ছে না পিছে দেখা যাচ্ছে।